যারা আমাকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমরা উপাত্ত সমূহের মধ্যক নির্ণয় করব। উপাত্ত সমূহের মধ্যকটা ক নাম্বারে অবশ্যই আসে। আমরা দুই ধরনের উপাত্ত সমূহের মধ্যক নির্ণয় করব, একটা হলো জোড়া সংখ্যার মধ্যক আর একটা হলো বিজোড়া সংখ্যার মধ্যক। এখানে কি আছে আমরা একটু দেখে নিব। 1, 2, 3, 4, 5, 6, 7টা, এখানে 7টা সংখ্যা দেওয়া আছে, অর্থাৎ বিজোড়া সংখ্যা দেওয়া আছে। এই বিজোড় সংখ্যার মধ্যক নির্ণয় করব। তাহলে আমরা নির্ণয় করার চেষ্টা করি। নির্ণয় করার জন্য উপাত্ত সমূহকে আমাদের মানের ক্রম অনুসারে অথবা ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। উপাত্ত সমূহকে, উপাত্ত গুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, সাজিয়ে পাই। তাহলে ঊর্ধ্বক্রমে সাজাই আমরা 10, 10-এর পরে 14, 14-র পরে হয় 16, 16-র পরে 18, 18-র পরে হয় 22, 22-এর পরে 26, 26-এর পরে হয় 28। আমরা সাজিয়ে নিলাম। ওকে, সাজানোর পরে এখানে কি করব আমরা? এখানে n equal কতটা আছে দেখব, 7টি, তাহলে n equal 7 আমরা লিখব। 7 লিখার পরে যাহা কি সংখ্যা আমরা জানি সবাই, 7 কি সংখ্যা? যাহা কি সংখ্যা বলেন তো? বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। দেখেন তো বিজোড় কিনা, 7 বিজোড় কিনা? 7 অবশ্যই বিজোড় সংখ্যা। তাহলে এবার আমরা বিজোড় সংখ্যার মধ্যক নির্ণয় করব। জানা আছে, জানা আছে, আমাদের সূত্রটা জানা আছে, বিজোড় সংখ্যার মধ্যক, বিজোড় সংখ্যার মধ্যক, বিজোড় সংখ্যার মধ্যক কি ছিল বলেন তো? N plus 1 divided 2 তম পদ, 2 তম পদ। N এর মান 7 ছিল, প্লাস 1, তাহলে আমরা পাচ্ছি এদিকে 2 তম পদ। ওকে, তাহলে পাচ্ছি আমরা 8 ডিভাইডেড 2 তম পদ। তাহলে 8 কে 2 দ্বারা ভাগ করলে আমরা পাই 4 তম পদ, অর্থাৎ চতুর্থতম পদ পাচ্ছি, তম পদ পাচ্ছি। চতুর্থতম পদ কত আছে? 1, 2, 3, 4, চতুর্থতম পদ 18। তাহলে আমরা 18ই পাচ্ছি। সুতরাং বিজোড় সংখ্যার মধ্যক, সুতরাং বিজোড় সংখ্যার মধ্যক 18। তাহলে আমরা 18 পেয়েছি। তাহলে আমাদের অবশ্যই দরকার আগে উপাত্ত সমূহ জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা। জোড় সংখ্যা হলে জোড় সংখ্যাটা করব, বিজোড় সংখ্যা হলে বিজোড় সংখ্যাটা করব। যেহেতু আমরা এখানে গুণে দেখলাম 7টি পেলাম, 7 একটি বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যার সূত্রটা আমরা লিখে নিলাম n plus 1 divided 2। N এর মান পাইছি 7, 7কে 1 দ্বারা যোগ করব, 2 দ্বারা ভাগ করব, 8 পাইছি, 18 2 দ্বারা ভাগ করলে কত হয়? 4তম পদ। এখানে আমরা এটা অবশ্যই গুরুত্বপূর্ণ হলো, মোস্ট ইম্পর্টেন্ট হলো এটাকে ক্রম অনুসারে অথবা ছোট থেকে বড় সাজানো, এটা হলো খুব গুরুত্বপূর্ণ। তাহলে সবচেয়ে ছোট থেকে আমরা বড় দিকে সাজাবো, যেটাকে বলা হয় ঊর্ধ্বক্রমে সাজানো। তারপরে সাজানোর পরে এখানে চতুর্থতম পদ গুণে দেখব, চতুর্থতম পদ আছে 18, সুতরাং আমাদের বিজোড় সংখ্যার মধ্যক হবে 18।